আমরা এই মুহূর্তে উপস্থিত জেলা সিরাজগঞ্জের উল্লাপাড়া থানাধীন হাটিকুমরুল এলাকায় অবস্থিত নবরত্ন মন্দিরের সম্মুখে। আমরা কথা বলবো এই নবরত্ন মন্দির রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছেন শেখ মোহাম্মদ আলী। আমরা জানতে চাইব এই নবরত্ন মন্দির সৃষ্টির পর থেকে আপনি কতটুকু কি জানেন?
আমি এক মিনিট কেটে দেন।
আপনি আপনার পরিচয় দিন।
আসসালামু আলাইকুম। আমি নবরত্ন মন্দির কেয়ারটেকার হিসেবে নিয়োজিত আছি। নবরত্ন মন্দিরটা আপনার সতেরোশো চার থেকে সতেরোশো আঠাশ সালের মধ্যে নির্মাণ হয়েছে। নবাব মুর্শিদকুলি খান শাসন আমলে জনাব রামনাথ ভাদুরী এই জিনিসটা তৈরি করছিলেন। মন্দিরটি তিনতলা বিশিষ্ট। এখানে মন্দির আপনার সর্বমোট চারটা। আর এখানে এই মন্দিরে চুন সুরকি দেয় এবং তৈরি করা। এই মন্দিরটি আংশিক বাঁকানো। আর মন্দিরটি একশো ফিটের মতো উচ্চতা উচ্চতা। আর এখানে আপনার দর্শনার্থী বহিরাগত রাষ্ট্র লোকজনও আসে এবং বাংলাদেশের আনাচে কানাচে সব লোকই এখানে প্রতিদিনই পরিদর্শন করবেন, আসে, ঘুরে ঘুরতে আসে। এবং এই জায়গাটা আমার মনে হয় যে সরকার যদি একটু আরও একটু উন্নয়ন করে, যদি আমি এখান থেকে সরকার যদি মনে করে যে না আদর্শ খাতে কিছু টাকা ইনভেস্ট করবো, পারতে পারবো পারবো আর কি। প্রচুর লোক ঈদের ঈদের উপলক্ষে ঈদের দশ দিন আট দিন পর্যন্ত এর লোক প্রচুর লোক ঠেলে হন জানা।
ধন্যবাদ। ধন্যবাদ মোহাম্মদ আলী শেখ, সুন্দরভাবে নবরত্ন মন্দির সম্পর্কে বললেন। আমরা চাইব সরকার ও তার সংশ্লিষ্ট মন্ত্রণালয় বিষয়টি নজরে আনবেন এবং এর উপর আশু হস্তক্ষেপ কামনা করলে হয়তোবা এটার একটা উন্নয়ন করলে মানুষের একটা দর্শনীয় স্থান আরও প্রবৃদ্ধ হবে, প্রসিদ্ধ হবে। এবং এই মোহাম্মদ আলী শেখ এখানে শুরু থেকে দেখভাল করে আসছেন এবং আমি বিশ্বাস করি তার এই দেখভালের দায়িত্বে সরকার গুরুত্ব দিবে। ধন্যবাদ সবাইকে।